সংসার জীবনে থাকতে গেলে দুটো মানুষকে কখনো একসাথে খুশি করা যায় না। একজন খুশি হলে অপরজন অবশ্যই দুঃখ পাবে, এটাই হচ্ছে সংসারের নিয়ম। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর কাজল অঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় ভোর 5টা। আর আজকে না তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে, তো ভাবলাম যে একটু ছাদে যাই। তো ছাদে গিয়ে দেখো সকালের পরিবেশটা মানে একটু অন্যরকম, তাই না? আর এখানে দেখো সূর্য এখনও ওঠেনি, তবে সূর্য উঠবে। আর এইটা হচ্ছে আমাদের পূর্ব দিকে, মানে ছাদের ওপর থেকে দেখা যায়। আর এটা হচ্ছে পূর্ব দিক, আর পূর্ব দিকের এই দিক দিয়ে হচ্ছে মানে সূর্যটা উঠবে, মানে লাল হয়ে যাচ্ছে দেখো। আর লাল হওয়ার কারণে আকাশটা এতটা সুন্দর লাগছে দেখতে। আমি তো অনেকক্ষণ ছিলাম ছাদে, তো অনেকক্ষণই ছিলাম ছাদে। আর ছাদ থেকে দেখো এখন চলে এসেছি হচ্ছে নিচে। তো নিচে তো বাইরের কাজগুলো কমপ্লিট করতে হবে, তাই না? আর মেয়ে এখনও ওঠেনি, মেয়ে হচ্ছে এখনও ঘুমাচ্ছে, বরমশাইয়ের মেয়ে, শ্বশুরমশাই শাশুড়ি মেয়ে ওনারা উঠে গেছেন, তো ওনারা হচ্ছে বাইরেই বসে রয়েছেন। তো আমি ভাবছি কি তার আগে একটু জলটা দিয়ে নিই দরজার সামনে। আর এখানে তো আমি এসে জল দেওয়া হয়। আর আমাদের গ্রামের ওদিকে কী করা হয় বলো তো, গ্রামের ওইদিকে হচ্ছে যে গোবর থাকে না, গোবর, ওই গোবরটাকে ভালো করে মানে গুলে এরকম দরজার সামনে মানে একটু ন্যাতা নিয়ে মানে লেপতে হয় ছোটো ছোটো করে। তবে এখানে আর সেরকম গোবর টোবর পাওয়া যায় না, তো এই জন্যই আর মানে দেওয়া হয় না, শুধু জলের ছিটাই দেওয়া হয়। তো যাই হোক, ওইদিকে আমি দরজার সামনে একটু জল দিয়ে নিলাম। আর উঠোনটাকে আমি এদিকে হচ্ছে একটু ভালো করে ঝাড় দিয়ে নেব। সকালে তো এখন ডেইলি কাজ দিয়ে উঠোন ঝাড় দেওয়া, মানে রান্না করা, মেয়েদের লাইফে এটাই, তাই না? আপাতত যতদিন না তুমি যে কোথাও একটা জব পাবে ততদিন এটাই করতে হয়। তো আমরা তো আর জব পাবো না, তো আমাদের জব হচ্ছে এটাই যে আমরা সকালে কি করি না করি তোমাদের সাথে, সেটাই হচ্ছে আমাদের মানে কাজ। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর যারা প্রথমবার এই ভিডিওটা দেখছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমরা কিন্তু কমেন্ট করো না, অনেকে ভিডিও হয়তো দেখছো তবে লাইক করছো না, সাবস্ক্রাইবও করছো না, কেন করছো না অবশ্যই জানি না। তবে যদি ভালো লাগে তাহলে অবশ্যই করো, আর যদি ভালো না লাগে তাহলে আর করো না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজ আমি সারাদিন কী কী করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন চেষ্টা করছি প্রতিদিনকার ভিডিও প্রতিদিন দেওয়ার। তো এদিকে তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি দেখো আমি কলে। আর কলে এসেছি হচ্ছে জল নিতে। তো জল আমাদের বাড়িতে এখনও আসেনি, আর এখনও তো 6টার মতো বাজে, আর জলের এখনও অতটা প্রেশার নেই যে জল আসবে। তো এই জন্য আমি ভাবলাম কি কল থেকে গিয়ে নিয়ে যাই। আর কলের জলও বেশ ভালো জানো তো, এই জন্য আমি কলের থেকে নিয়ে এসেছি জলটাকে।
এক বালতি নিয়ে এসেছি আপাতত, এখন সকালে টিফিনটা হয়ে যাবে, আর দুপুরে যখন রান্না করব দুপুরে রান্নার জন্য আবার আনতে যেতে হবে। আর রান্নাঘরে এসেছি, রান্নাঘরে দেখো এসে দেখি কি কারেন্ট নেই। তো ভাবলাম কি যাই হোক, তবে ওই ফোনে যে ফ্ল্যাক্সটা ছিল ওই আলোটা জ্বালিয়ে আমি এখন রান্নাটা করছি। ওই পাশে আমি রান্না বসিয়েছি, আর এই পাশে হচ্ছে শ্বশুরমশাই বললো কি যে আমাকে তাড়াতাড়ি করে একটুখানি আমাকে চা করে দাও, আমি এক জায়গায় যাওয়ার আছে। তো উনি বললেন যাবেন, তো এর জন্য আমি তাড়াতাড়ি করে অল্প করেই চাটা করে দিচ্ছি। তো শাশুড়ি মা বললেন যে চা খাবে না হরলিক্স খাবে, আর আজকে আমি হচ্ছে চা খাবো না, তো এই জন্য আর চাটা বেশি করে করলাম না, অল্প করে করলাম। তো চলো শ্বশুরমশাইকে দিয়ে দিই ওনাকে, তারপরে হচ্ছে আবার সকালের যে রুটিগুলো থাকে সেগুলো বানিয়ে নেব। আর হচ্ছে দুটো কড়াই আজকে তরকারিগুলো বসিয়েছি, আজকে আমার ঝটপট করে দুটো রান্নাটাই হয়ে গেছে। তো কী রান্না করেছি তোমাদেরকে আমি পরে দেখাবো, তো তার আগে চলো আমি সকালে টিফিনটা করে নিই। কারণটা কী বলো তো, মানে আজকে হচ্ছে মানে ভাসুরকে তো উনি টিফিন নিয়ে যায়, তো ওনাকে টিফিনটা দিয়ে দিতে হবে, তবে এই জন্যে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর যেহেতু সকালের টিফিনে রুটি নিয়ে যায়, তো রুটিটা তো অবশ্যই করতে হবে। আর আগের দিন কী বলতো, আমি ওই একটা রুটিটা ওই ঝাঁঝরিতে করে মানে মানে করছিলাম, মানে তাওয়ার মধ্যে হালকা গরম করে গ্যাসের মধ্যে দিয়ে মানে করে না ওরকম আমি করছিলাম, মানে বিশেষ করে হচ্ছিলোই না, আর আমি পারছিলামই না করতে। তো এই জন্যই আর কি করলাম না। আমার এই তাওয়াতে করে অভ্যেস আছে, তো ওই তাওয়ার মধ্যেই শুধু করি, আর ওরকম করে অভ্যেস নেই, তো পারছিলামই না করতে। তো যাই হোক, অনেকে দেখি তো মানে বেশ ভালো লাগে, মানে কি ওরা যখন পারে আমি কেন পারবো না। তবে আমি পারিনি তা না, পেরেছি, তবে মানে ঠিক আমার মানে পোষাচ্ছে না, মানে তাওয়াতে করে অভ্যেস হয়ে গেছে, এই জন্যে তাওয়াতেই করি। তো যাই হোক, তো চলো ঝটপট করে তাড়াতাড়ি রুটিটা করে নিয়েছি। আর এদিকে দেখো ভাসুর যেহেতু যাবে 8টার মধ্যে কাজে, তো ওনাকে তো 8টার মধ্যে একটু টিফিনটা তাড়াতাড়ি করে দিয়ে দিতে হবে। এই জন্যে দেখো আমি তাড়াতাড়ি করে আমি এদিকে ভেন্ডি ভাজা করেছিলাম, তো ওটাই ওনাকে দিয়ে দিয়েছি। আর আজ বললো যে ডিম নেবেন না, তো ওনাকে আর ডিম দেওয়া হয়নি। তো ওনাকে আমি টিফিনটা দিয়ে তারপরে আর যা করা থাকবে সেগুলো করে নেব। তো ওনাকে আমার টিফিনটা দেওয়া হয়ে গেছে। আর আজ করব হচ্ছে এঁচোড়। তো দেখো আমি এখন পাড়তে চলে এসেছি হচ্ছে গাছে এঁচোড়। তো বরমশাইকে বলেছি যে এঁচোড় একটা পেড়ে দাও, ভাসুরকেও বলা হয়েছে যে এঁচোড় পেড়ে দাও না, ও ভুলেই গেছে হয়তো ভাসুর, এই জন্য আর মানে পারেনি। তো আমি এই গাছে উঠবো, আমি নিজে একাই পারবো। আর গাছটা হচ্ছে আমাদের রাস্তার পাশেই ছিল, তো আমি হচ্ছে নিজে এঁচোড়টাকে পেরেছি গাছ থেকে। আর আমাদের এই গাছে এঁচোড়টা কী বলতো মানে পাকে না, মানে কাঁঠাল হলে না পচে যায়, এটাকে এঁচোড়ই খেতে হবে, এই জন্য এঁচোড় খেয়ে শেষ করে দেবো এই গাছে। তো যাই হোক, এদিকে এঁচোড়টা আমি পেড়ে রেখে দিয়েছি আর গিয়ে রান্না করব। তো তার আগে এখন চলে এসেছে হচ্ছে ঘরে। আর ঘরে যে বিছানাগুলো থাকে সেগুলো থাকে তুলে নিতে হবে। আর ঘর যদি নোংরা থাকে বাইরে তুমি যতই কাজ করি না কেন শান্তি আর কিছুতেই পাওয়া যায় না, তাই না? এই জন্য হচ্ছে আমি এখন চলে এসেছি হচ্ছে এই ঘরে বিছানা তুলতে। আর পাশের রুমে রয়েছে হচ্ছে বরমশাই আর মেয়ে, তো এই বিছানাটা তুলবো না, এখন তুলবো না, পরে তুলবো। তো এখন ওরা ঘুমাচ্ছে, ওদেরকে এখন ডিস্টার্ব করলে আমারই ডিস্টার্ব, তো এই জন্য ওদেরকে আর উঠাবো না। আর এখন ওখানে ঘুমাক। তো তার আগে এই ঘরটা যখন ফাঁকা রয়েছে, তো এখন এই ঘরটা আমি তুলে নিই ঝটপট করে, তারপরে হচ্ছে একবারে ঘরে কাজ করে কিছুটা, তারপরে যাব হচ্ছে বাইরে। আর এই শাড়িটা হচ্ছে আমি আগের দিন পরেছিলাম, তো ওই শাড়িটা তারপরে ধুয়ে এখানে রাখা রয়েছিল, ভাঁজ আর করার টাইম পাইনি যে, তো তার জন্য দেখো এখন এইটাকে আমি ভাঁজ করে ওপরে রেখে দেবো। আর সময়ের কাজ সময় যদি না করতে পারি না, তাহলে ঠিক পরে যে করবো ভাবি, আর পরে সেই কাজটা করা হয় না। এই জন্যে মাঝে মাঝে আমি না যখন কাজ তখনই করে রাখি, মানে অন ক্যামেরায় সব তো আর করা যায় না, অফ ক্যামেরায় সব কিছু বেশিরভাগ করতে হয়, তাই না? তো এরপরে মানে আলনাটাকেও দেখো, মানে যতবার আমি গোছাবো ঠিক ততবার এলোমেলো হয়ে যাবে, মানে একদিন না, মানে প্রতিদিন কা প্রতিদিন। তো আর এই দেখো আলমারিটা দেখো, আলমারিতে কালকে আমি কাপড় দেবো, তো এদিকে আর এখনও দেওয়া হয়নি। আলমারিটা প্রচণ্ড নোংরা হয়ে যাচ্ছে, সাদা রঙের রয়েছে যেহেতু, আর ধুলোবালি ভীষণ জমে যাচ্ছে। কাভার কেনার মানে কথা ছিল, তো ওটা নিলাম না, বড়মশাই বলছে যে ছিঁড়ে যাবে, এই জন্য আর নিইনি। তো দেখো ওই ঘরটা পরিষ্কার করে এসে এখন চলে এসেছি হচ্ছে আমি এই ঘরে, এই ঘরটাও পরিষ্কার করে আমার শোকেসটা। আর মেয়ে হচ্ছে ওঠেনি, আর বড়মশাই ওঠেনি, ওই মশারিটা খালি হালকা করে খুলে দিয়েছি, আর ওরা এখন ঘুমিয়ে রয়েছে। আর এখন বাজে হচ্ছে 8:30টার মতো, তো বড়মশাই উঠবো হচ্ছে সেই 10:30 11টা বাজিয়ে দেবে উঠতে উঠতে। তো বললো যে থাক আজকে বিছানাটা তুলতে হবে না, আমি তুলে দেবো। তো এই জন্য এখন তুললাম না, দেখি ওরা যদি আবার না তুলে আমাকেই পরে তুলতে হবে। আর দেখতে পাচ্ছ মানে এত গরম পড়েছে, আমি পুরো ঘেমেই গেছি গরমে। আর কি বলতো, ফ্যান চলার সত্ত্বেও মানে এত গরম লাগছে এখন। এই কদিন আমাদের দিকে এখন হালকা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে মনে হচ্ছে কি আরও বেশি গরম লাগছে। তো যাই হোক, এদিকে আমার মানে ঘরের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এটাকে ঝাড় দিয়ে নেবো। ঝাড় দেওয়ার পরে আর বাইরে দেখো এত মানে গরম, রোদ ওঠেনি, দেখতে পাচ্ছ রোদ না ওঠার কারণে মনে হচ্ছে আরও বেশি গরম লাগছে, মানে ভীষণ ভাবসা গরম উঠছে একদম রোদে। মানে যেহেতু হালকা বৃষ্টি পড়েছে না, মানে মাটিটা একটু ভিজা রয়েছে, ওই ভিজার কারণে যে ভাপটা উঠছে না, ওই ভাপের কারণে ভীষণ গরম লাগছে। তো যাই হোক, ওইদিকে আমার ঝাড় দেওয়া ঘরের কাজ আমার আপাতত কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমার মেয়ে হচ্ছে উঠে গেছে, তো ও উঠেই বলছে যে একবার বলছে লুচি খাবো, চাউমিন খাবো, এইভাবে বলতেই আছে। মানে ও সকালে উঠে যে কী খাবে সেটা আগে ঠিক করবে, আর কি জামাটা পরবে সেটা আগে ঠিক করবে। মানে বাচ্চা হলে কী হবে বলো, ভীষণ পাকা। তো দেখতে পাচ্ছ ও উঠে বলছে আমি এই জামাটা পরবো, তো ওকে ওই জামাটা পরালাম। আর এখানে হচ্ছে দেখো চেয়ারে বসে রয়েছে, শাশুড়ি মা ছিল ওখানে আর মেয়েও ছিল। আর যে এঁচোড়টা কেটেছিলাম বললাম না আমাদের গাছ থেকে, তো এই দেখো ছোটো করে কেটেছি, তবে কী বলতো মানে এখন অনেক দানা হয়নি ঠিক করে ভালো, তো ছোটোই রয়েছে। আর এই দিকে দেখো আমি হচ্ছে এঁচোড়টাকে কেটে নেবো। আর এঁচোড়টা আজকে চিংড়ি মাছ দিয়ে করবো না। তো তোমরা তো জানোই, আমার যদি ব্লগগুলো দেখে থাকো তাহলে আমি হচ্ছে মানে এঁচোড়টাকে কী বলো তো, এঁচোড়টা আমার হচ্ছে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। মানে এঁচোড়টা আমার ভাজা খেতে বেশ ভালো লাগে, মানে মশলা দিয়ে যে চিংড়ি মাছ দিয়ে করা হয় না, ওগুলো আমার অতটা ভালো লাগে না গো। এই জন্য আমি ভাজাই করি বেশিরভাগ, এঁচোড় ভাজা। মানে শাশুড়ি মা যেহেতু আবার এখন মশলা অতটা খেতে পারে না, এই জন্য ভাজার জন্য এমনি ঠিকই আছে। তো যাই হোক, এরপরে দেখো এঁচোড়টাকে আমি কেটে ভালো করে ধুয়ে এখন এটার মধ্যে আমি দেখো লবণ হলুদ দিয়েছি কড়াইয়ের মধ্যে। তারপরে হচ্ছে এখন এটাকে আমি ভালো করে দিয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে দেখো আমি সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পর হালকাই সিদ্ধ করেছিলাম। আর আমাদের গাছের এঁচোড়টা না তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। তো এই দেখো আমি এখন এটাকে ভাজা করব, আর ভাজা বেশি সবথেকে বেশি ভালো লাগে। তো চলো তোমাদেরকে আজকে দেখাই আজকে দুপুরে মেনু আমি কী কী করেছি, সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এটা হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, আর এখানে করেছি হচ্ছে ডাল, আর এদিকে হচ্ছে ভেন্ডি আলু ভাজা, সকালে টিফিনে ছিল ভেন্ডি আলু ভাজা। আর এদিকে করেছে হচ্ছে মানে ওই কাঁঠাল মানে এঁচোড়, ওই এঁচোড়টাকে ভাজা। আর একটুখানি করেছিলাম হচ্ছে এই দেখো, চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে কি বলো তো উচ্ছে আর পটল, আমি এটাকেও ভাজা করেছিলাম আজকে কড়াই অনেক। আর এ পাশে দেখো ভাত। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলো এরপরে আমি হচ্ছে রান্নাবান্না তো কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট হলে রান্নাঘরটাকে তো মানে মুছে পরিষ্কার করতে হবে। তো তার জন্য দেখো আমি রান্নাঘরটাকেও এখন ভালো করে মুছে নিচ্ছি। তো আমার এখন রান্নাঘরটা মোছা কমপ্লিট, আর এখন চলে এসেছে হচ্ছে ঝাড় দিতে। তো যাই হোক বন্ধুরা, তো এখন ঝাড় দিইনি। আর এখন দেখো হালকা রোদ উঠে গেছে, এখন তো আরও প্রচণ্ড গরম লাগবে। তো এরপরে যাই একটু বাসন টাসন থাকবে সব ধুয়ে মুছে একবারে স্নান টান করে মেয়েকে স্নান করিয়ে দেবো। তো চলো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে বরাবরের মতো একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর আমার তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।